সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যাতে করে আমরা এই পৃথিবীতে এসে তার যাবতীয় হুকুম আহকামগুলি মেনে চলি, তার তাওহীদ প্রতিষ্ঠা করি, অর্থাৎ তার যাবতীয় হুকুম আহকাম মানার মাধ্যমে যাতে আমরা জান্নাত লাভ করতে পারি। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আর এর মাধ্যমে ভুল হবে, এর মাঝে ভুল হবে, সেগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তওবা করবো, ক্ষমা চাবো, আল্লাহ এতে খুশি হবেন। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিনদের পরেও আমাদেরকে পৃথিবীতে আবার সৃষ্টি করেছেন, যাতে করে আমরা প্রতিনিধিত্ব করতে পারি, আল্লাহর যে বিষয়গুলো এগুলোর দায়িত্ব আমরা পালন করতে পারি, প্রতিনিধিত্ব করতে পারি। কিন্তু এরপরেও আমরা মানুষরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে প্রতিনিধি করে প্রেরণ করেছেন, যুগের পর যুগ দায়িত্ব দিয়ে প্রেরণ করছেন, সেই দায়িত্ব যে আমাদের পালন করতে হবে। আমরা ইমানদাররাই অনেক সময় ভুলে যাই, যার কারণে ইমান থাকা সত্ত্বেও মানুষ শুরুতে জান্নাত যেতে পারবে না। কতিপয় ইমানদার ছাড়া, সংখ্যালঘু মুসলিম ছাড়া, ইমানদার ছাড়া বেশিরভাগই মুসলিম ইমানদাররা শুরুতেই জান্নাতে যাবে না। ইমানদার হলেও মুসলিম হলেও শুরুতে জান্নাত যাবে না। তার পাপের আলোকে শাস্তি ভোগ করার পরে সুপারিশের মাধ্যমে, বিভিন্ন সুপারিশের মাধ্যমে, আল্লাহর রহমতের মাধ্যমে, আরো বিভিন্ন বিষয়গুলোর মাধ্যমে তারা তাদের পাপের শাস্তি ভোগ করার পরে একের পর এক জান্নাতে ইমানদাররা যাবে। তো আল্লাহ কিন্তু চায় যে কোনো ইমানদার, কোনো মুসলিম যেন মরার পরে, মৃত্যু গ্রহণের পরে, মৃত্যু হওয়ার পরে, মৃত্যুবরণের পরে তাদের সরাসরি জান্নাতে যায়, জাহান্নামের শাস্তি যেন তাকে ভোগ করতে না হয়, এটাই কিন্তু আল্লাহ চান। আর এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 66 নম্বর সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, কাকে বললেন? বেঈমানকে নয়, মুনাফিককে নয়, মুরতাদকে নয়, মুশরিককে নয়, কাফেরকে নয়, ঈমানদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা ঈমানদার, ঈমান এনেছে যারা, যারা মুসলিম ঈমানদার যারা, এদেরকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাও এবং তোমাদের আহাল, পরিবার, অধীনস্থ ব্যক্তি তাদের দায়িত্ব তোমার হাতে রয়েছে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার উপায় খোঁজো। তার মানে অত্র আয়াতে একটু ইঙ্গিত যদি আপনি দেখেন, আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন যে ইমানদার হলেই সরাসরি জান্নাত যেতে পারে না, ইমানদাররা জাহান্নামে যেতে পারে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
এবং তোমার আহাল পরিবারদেরকেও, অধীনস্থ ব্যক্তিদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তার মানে ঈমান থাকলেই হবে না, ঈমান থাকার পাশাপাশি মৃত্যুর আগ পর্যন্ত সর্বদাই যে কাজগুলো করলে জান্নাতে যাওয়া যায়, যে কাজগুলো করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, জাহান্নামে যেতে হবে না, জান্নাতেই মূল লক্ষ্য হবে, এরকম কাজ করতে হবে। আর যে কাজগুলো করলে জাহান্নাম হবে, জাহান্নামের রাস্তায় উঠিয়ে দিবে, জাহান্নাম রাস্তায় তুলিয়ে দিবে, এরকম কাজগুলি থেকে দূরে থাকা। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হে আব্দুল্লাহ বিন আমর, শুনে রাখো, আরবাউন এমন চারটি স্বভাব রয়েছে, এমন চারটি গুণ রয়েছে, ইজা কুন্না ফিকা, যদি এই চারটি গুণ তোমার ভিতরে থাকে। আব্দুল্লাহ বিন আমরকে লক্ষ্য করে বলছেন যে এমন চারটি গুণ আছে, এই চারটি গুণ যদি তোমার ভিতরে থাকে তাহলে ফালা আলাইকাম, তোমার কোনো সমস্যা হবে না, ইহকালে কোনো সমস্যা হবে না, পরকালে যদিও বা মা ফাতাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার কিছু কিছু জিনিস তোমার থেকে ফাউত হয়ে যায়, দুনিয়ার কিছু কিছু জিনিস তুমি চাওয়ার পরেও সেটা পাবে না, দুনিয়ার অনেক জিনিস, কিছু কিছু জিনিস তোমার থেকে ছুটে যাবে, হয়তো বা দুনিয়ার টাকা সম্পদ গাড়ি বাড়ি করতে পারবে না, হীরা জহরত জোগাড় করতে তেমন পারবে না, কিন্তু এই এমন চারটি গুণ আছে, ওই চারটি গুণ যদি তুমি জোগাড় করতে পারো, এই দুনিয়ার জোগাড় না করে ওই চারটি জিনিস যদি জোগাড় করতে পারো, তাহলে দুনিয়ায় চলতে যতটুকু লাগে, দুনিয়ায় সফলতা লাভ করার জন্য যতটুকু লাগে আল্লাহ তোমাকে দিবেন, এবং পরকালে সফলতা লাভ করার জন্য, পরকালে জান্নাত পাওয়ার জন্য যা কিছু লাগে আল্লাহ সব কিছু তোমাকে প্রদান করবেন। মানে দুনিয়াতেও তোমার চলতে সমস্যা হবে না, পরকালেও সমস্যা হবে না। তবে এই চারটি গুণ অর্জন করতে গেলে আপনাকে দুনিয়ার কিছু জিনিস ত্যাগ করতে হতে পারে, দুনিয়ার কিছু জিনিস ছুটে যেতে পারে। এই কারণে চারটে গুণ বলার আগেই বলছেন মা ফাতাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার কিছু জিনিস তোমার কাছে ছুটে যদি যায় যাক, সমস্যা নেই, তোমার সমস্যা হবে না। তার মানে যার ভিতরে চারটে গুণ আছে তার দুনিয়ার লোভ থাকে না, আর যার ভিতরে চারটে গুণ নেই, কোনো একটা গুণ নেই, তার ভিতরে দুনিয়ার লোভ আছে বিধায় কোনো একটা গুণ ছুটে গেছে। সে চারটে গুণ কি? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হিফজুল আমানা, এক নম্বর হচ্ছে আমানতদারি হতে হবে, আমানতদারি হতে হবে, সেটা কথার হোক কাজের হোক, কোরআন সুন্নাহর যে কোনো কিছুর হোক, আমানতদারি হতে হবে। দুই নম্বর ওয়াসিদকুল হাদিস, সদা সর্বদা সত্য কথা বলতে হবে। তিন নম্বর হচ্ছে ওয়া হুসনুল খালিকা, এবং তার চরিত্র সুন্দর হতে হবে, উত্তম চরিত্র অধিকারী হতে হবে। চার নম্বর হচ্ছে ওয়া ইফফাতুন ফি তুমা, এবং তাকে হালাল উপার্জন খেতে হবে। আবার ওই চারটি গুণ বলছি, হিফজুল আমানা, আমানতদারি হতে হবে। 2 নম্বর হচ্ছে ওয়াসিদুল হাদিস, সত্যবাদী হতে হবে। 3 নম্বর হচ্ছে ওয়াহুসনুল খালিকাত, তাকে উত্তম চরিত্র অধিকারী হতে হবে। 4 নম্বর হচ্ছে ওয়াইফাতুন ফি তুমা, তাকে হালাল উপার্জন করে খেতে হবে। এই চারটি গুণ যার ভিতরে থাকবে তার দুনিয়াতে কোনো কিছু কিছু জিনিস যদি ছুটেও যায় যেতে পারে, কিন্তু দুনিয়া এবং আখেরাত এভারেজ তার কোনো সমস্যা হবে না। বিশেষ করে আখেরাতে এই ব্যক্তি জান্নাতি বলে গণ্য হবে। কারণ আখেরাতে সমস্যা হবে না মানে কি, আখেরাতে জান্নাতি বলে গণ্য হবে। এ কারণে এই হাদিসের আলোকে আজকের আলোচনার বিষয় হচ্ছে যে গুণে উভয় জগতে মুক্তি মেলে। তাহলে আমরা বলতে পারি যে চারটে গুণ রয়েছে, এই চারটি গুণ আমানতদারিতা, সদা সর্বদা সত্য কথা বলা, উত্তম চরিত্র অধিকারী হওয়া এবং হালাল রুজি উপার্জন করা। এই চারটে গুণ যদি আপনার আমার ভিতরে থাকে, আল্লাহ আব্দুল্লাহ বিন আমরের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, তাহলে আর কারো কোনো সমস্যা হবে না, সেটা দুনিয়াতে হোক পরকালে হোক। শর্তই হচ্ছে এই চারটে গুণ থাকতে হবে।